বিনোদন বিনোদন বিনোদন, চলে আসলাম আবার একটা আপনাদের মাঝে বিনোদন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন, অবশ্যই থাম্বনেলটা দেখে বুঝে গেছেন যে আমরা কি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে ব্রিজ, এমন একটা ব্রিজ বানিয়ে দেখে দেবো যে বিশ্বের নাম্বার 1 ব্রিজ। কিভাবে আমরা বানালাম, বানাতে কি কি লাগে। এই যে আমাদের ছোট নদী দিয়ে কিন্তু পানিগুলো চলে যাচ্ছে, এই পানিতে কিন্তু আমাদের অনেক মাটিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর আমরা নদীটা পার হতে লাগছিলাম, হঠাৎ করে আমাদের এখানে স্রোতের কারণে আমাদেরকে ভাসিয়ে নিয়ে চলে গিয়েছে। এখন আমরা হেল্প মি হেল্প মি করতেছি, হঠাৎ করে হাল্ক চলে আসছে, মাছ ধরতে চলে আসছিল। হঠাৎ করে দেখতেছে এদিক দিয়ে নদী দিয়ে দুইটা মানুষ চলে যাচ্ছে। তখন সে জাল খেওয়া দিয়ে কিন্তু আমাদেরকে তুলে নিল। আমাদের জীবনটা বাঁচানোর জন্য ধন্যবাদ। এখানে আমাদের সেই নদীতে আমরা পার হতে লাগে আমাদের কিন্তু ক্ষতি হয়ে গেল। তো প্রতিদিন তো আমাদের পার হতেই হয়, তার জন্য আমরা আজকে কি করলাম, একটা পরামর্শ করে আমরা এখানে একটা ব্রিজের ব্যবস্থা করে ফেলবো। আর এই ব্রিজটা অবশ্যই হবে বিশ্বের নাম্বার 1 ব্রিজ। অবশ্যই আপনারা সেই ব্রিজটা দেখার জন্য অপেক্ষা করে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন কেমন ধরনের ব্রিজ হয় বিশ্বের নাম্বার 1 ব্রিজ। তার জন্য আমরা দোকানে চলে আসলাম যাবতীয় যা জিনিস কেনার জন্য। আমরা আগে কিনে নিয়েছিলাম, তো আমরা সব কিছু কিনে আমরা চলে যাব আমাদের ব্রিজের দিকে রওনা হয়ে। সবার আগে আমরা ইটাগুলো তুলে নিচ্ছি টাকে, নেওয়ার পরে আমরা ব্রিজের যাবতীয় যা জিনিসও কিন্তু আমরা খুব সুন্দর করে তুলে নেব। এই যে আমাদের সেই সিমেন্টের বস্তাগুলো আমরা তুলে নিচ্ছি, টাকের যতগুলো যা জিনিস আমাদের ধরবে সব কিছু কিন্তু আমরা তুলে নিব। বেলচা, কুন্নি, কয়রা, বালতি, আমাদের বালু সব কিছু কিন্তু আমরা তুলে নিচ্ছি। নিয়ে আমরা চলে যাব আমাদের সেই নদীর দিকে, ছোট নদীর দিকে। পাহাড়ের ধারের রাস্তাগুলো খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন কত সুন্দর রাস্তা আমাদের। সেই রাস্তা দিয়ে কিন্তু আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি আমাদের ব্রিজের দিকে। আর ধার দিয়ে যে গাছগুলো লাগানো আছে সেই গাছগুলো অবশ্যই আপনারা চিনতে পারছেন, সেই গাছগুলোর নাম কি অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন। এই যে আমাদের সেই এখানে চলে আসলাম, আমরা সব কিছু এখানে নামিয়ে নিব।
এই যে আমাদের সেই সুপার আলট্রাটেক সুপারগুলো সিমেন্ট আমরা নামিয়ে নিচ্ছি। আমরা 2-4 বস্তা নিয়ে চলে আসছিলাম, 4টা। আমরা 4টা সিমেন্টের বস্তা দিয়ে কিন্তু আমাদের ব্রিজ হয়ে যাবে। এই যে আমাদের সেই ব্রিজের যেদিক দিয়ে আমরা পানিগুলো যাবে সেই পানিগুলো খুব সুন্দরভাবে চলে যাবে। আমরা সেই জন্য পাইপগুলো কেটে নিয়েছি মাঝখান দিয়ে। আমরা টাকের বডিটা রেখে চলে এসে আমরা মশলা মাখানো মেশিনটা নিয়ে চলে আসলাম। আর এই মশলা মাখানো মেশিনটা কিন্তু সব ভিডিওতে আপনারা দেখতে পাবেন না, এই ভিডিওতে অসাধারণ একটা জিনিস হতে চলেছে, সেই জন্য আমরা সেই অসাধারণ একটা জিনিসও আমরা নিয়ে চলে আসছি। আমরা সিমেন্ট দিয়ে দিলাম, দিয়ে আমরা চালু করে দিব আমাদের সেই অটোমেটিক মেশিনটা। পানি দিয়ে দিচ্ছি আমরা, এক বালতি পানি দিয়ে দিলাম, কিন্তু এক বালতি পানি দিয়ে হয়ে গেল। এই যে আমাদের সেই মশলা মাখানো মেশিনটা চালু হয়ে গিয়েছে। আমরা কয়রা নিয়ে চলে আসলাম। এই কয়রা নিয়ে এই যে আমাদের সেই মশলাগুলো কিন্তু হয়ে যাচ্ছে। এই আমরা কয়রা নিয়ে আমরা সবার আগে নিচের দিকে আমরা ঢালাই দিয়ে দিব, কারণ আমাদের গোড়াটাই মেন, গোড়াটাই শক্তিশালী করতে হবে। সেই জন্য সবার আগে আমরা নিচে ঢালাই দিতে হবে। নিচে ঢালাই দিয়ে এই যে আমাদের সেই উষা দিয়ে খুব সুন্দর করে ফিনিশিং দিয়ে দিচ্ছি। মশলাগুলো নরম থাকাকালে ফিনিশিং দিতে আমাদের সুবিধা হয়, এই জন্য আমরা নিচ দিকে ঢালাই দিয়ে দিলাম। দিয়ে এখন আমাদের কাজ হবে ইটাগুলো খুব সুন্দর করে গেঁথে নেওয়া। এই যে আমাদের সে চায়না কুন্নিটা নিয়ে চলে আসছি। এখন আমরা কুন্নি দিয়ে যেখানে যেখানে আমাদের ইটাগুলো গেঁথে নিব আমরা সেই দাগ দিয়ে আমরা মশলাগুলো কিন্তু দিয়ে দিব। এই যে আমাদের সেই ইটাগুলো কিন্তু, এগুলো ইটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ইটা আমাদের সেই বাংলাদেশি ইটা না, আমাদের সেই বাইরে থেকে অর্ডার দিয়ে আনা ইটাগুলো। আর এই ইটাগুলো কিন্তু আপনারা বাইরে ছাড়া কখনোই দেখতে পাবেন না, জীবনে কখনো দেখছেন এগুলো ইটা বাংলাদেশে? আর এগুলা সব কিছুই কিন্তু বাইরে থেকে আনা। এখন আমরা লাইন বাই লাইন আমরা ইটাগুলো গেঁথে নিয়েছি। নেওয়ার পরে আমরা সেই উপর দিয়ে পাইপটা দিয়ে দিলাম। এই নিচ দিয়ে কিন্তু আমাদের পানিগুলো যাতায়াত করবে। এখন আমরা এই ধার দিয়ে ইটাগুলো একটা একটা করে ফিনিশিং করে গেঁথে নেব।
যেখানে যেখানে ইটাগুলো আমাদের লাগবে সেখানে আমরা ইটাগুলো দিয়ে দিব। এই যে আমরা ভিডিওটি কাট করে দিয়েছি যাতে ভিডিওটি বেশি বড় না হয় সেই জন্য আর কি। ভিডিওটি বেশি বড় হলে অবশ্যই আপনারা দেখতে বিরক্ত বোধ করবেন, সেই জন্য আমরা ভিডিওটি কাট করে দিয়েছি। এই যে আমাদের ব্রিজের কিন্তু মোটামুটি কাজ শেষ হয়ে গেছে। এই ভিডিওটি যদি আমরা সম্পূর্ণ বানিয়ে দেখে দিই আপনাদেরকে, এই ভিডিও কিন্তু 1 ঘন্টায়ও ভিডিওটি কমপ্লিট হবে না। আর এই ভিডিওটিগুলো বানাতে কিন্তু আমাদের খুবই পরিশ্রম হয়। এই ভিডিওটি বানাতে গেলে আমাদের এমন একটা সারাদিনেও কিন্তু আমাদের একটা ভিডিও কমপ্লিট হয় না, সেই জন্য আমরা ভিডিওটি কাট কাট করে আপনাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দিলাম। এখন আমরা ব্রিজে অবশ্যই আমাদের বিট বালু ফেলতে হবে। এই যে আমরা যতক্ষণ না আমাদের ব্রিজটা পূরণ হয়ে যায় ততক্ষণ না আমরা বিট বালু ভরে দিব, দিয়ে আমরা বেলচা দিয়ে খুব সুন্দর করে ফিনিশিং করে দিব। আর একটু দেরি করলে দেখতে পাবেন আমাদের সেই ব্রিজটার কত সুন্দর একটা লুক। আপনারা যতক্ষণ ওয়েটিং করছেন সেই ব্রিজের লুকটা দেখার জন্য, আর একটু ওয়েটিং করলে সম্পূর্ণ দেখতে পাবেন। এই যে আমরা সেই তরমুজ দিয়ে কিন্তু আমরা দিয়ে দিলাম ফিনিশিং। এখন আমরা ঢালাইও দিয়ে দিব যাতে আমাদের সেই মাটিগুলো নষ্ট না হয়ে যায়, ব্রিজটা শক্তিশালী হয়ে যায়। এই যে আমাদের সেই উষা দিয়ে আবারও ফিনিশিং দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফিনিশিং দেওয়া শেষ হয়ে গিয়েছে, ব্রিজটাও শক্ত হয়ে গিয়েছে। এখন আমাদের ব্রিজের একটা লুক দেখেন যে কত সুন্দর একটা লুক চলে আসছে। আপনারা যেমনটা থাম্বনেইলে দেখছেন এমনটাই কিন্তু আপনাদেরকে ব্রিজ আমরা বানিয়ে দেখে দিলাম। এখন আমাদের যতই পানি আসুক না কেন, যত ঝড় সাপট আসুক, এই পানিগুলো কিন্তু আমাদের ব্রিজটাকে আর নষ্ট করতে পারবে না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলে এরকম আধুনিক আধুনিক ভিডিও অবশ্যই আমরা আপলোড করে থাকি।